সুন্দর গায়ের সুন্দর কন্যার নামটি রূপবতী, আন্ধার রাইতে হাঁটলে যেন ছড়ায় চাঁদের বাতি। সদ্য ফুটা গোলাপ যেন, সদ্য ফুটা গোলাপ যেন লাজুক ললনা। তারে ভোলা যায় না, তারে ভোলা যায় না, তারে ভোলা যায় না, তারে ভোলা যায় না। কে যায়রে সোনার কন্যা কলসি কাঙ্কে নিয়া, কোমরে তার রূপার বিছা, পায়ে নূপুর দিয়া। ডাগর ডাগর ওই চোখে তার কে যে মায়া, তার চোখেতে দেখি যেন আমারই ছায়া। তারে ভোলা যায় না, তারে ভোলা যায় না, তারে ভোলা যায় না, তারে ভোলা যায় না।